হ্যালো বন্ধুরা, দেখো শিবরাত্রির স্পেশাল দিনে তো ঘরের শিবের মাথায় আগে জল ঢেলে শিব শিবকে একটু শান্ত রাখতে হবে, তবেই না ভালো থাকা যায়। তো শিবের মাথায় জল ঢেলে তার জল ঢেলে দিলাম। তো ওর পরে বড় মেয়েও স্নান সেরে রেডি হয়ে সে শিবের মাথায় জল ঢালতে চলে যাচ্ছে। তো আমাদের সামনেই কিন্তু মন্দিরটা বলে তো আমি একটুখানি ভিডিওটা করে নিলাম। ওই যে মন্দির যাচ্ছে ওর ওখানের ভিডিওটা একটু করে নিলাম। কিন্তু রাস্তাটা এখন খুব এবড়ো খেবড়ো হয়েছে কেন, তো সিওয়ার লাইনগুলো সব ভেঙে পাইপগুলো সব নতুন পাইপ দিচ্ছে, সব চারিধারে ওই জন্য সব খোলাখুলি হয়ে আছে। তো এই জন্য একদম গলিগুলো রাস্তা গলির রাস্তাগুলো একদম পুরো এবড়ো খেবড়ো হয়ে রয়েছে। তো ওর পরে আমিও স্নান সেরে রেডি হয়ে আমিও বাড়ির শিবের মাথায় জল ঢেলে দিলাম। তো ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে যায়, তো তবু আমার মতো আমি একটুখানি আরতি করে নিলাম। আরতি করে একটু মালা জপে জপে নিলাম, একটু কালী মন্ত্র, একটু শিবের মন্ত্র। তো ওর পরে রেডি হয়ে আমি আর ছোটো মেয়ে চলে গেলাম মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। এটা এটা একটা চামুণ্ডা দেবীর মন্দির, তো আমার বাড়ির পাশে এই মন্দিরটা। তো মন্দিরে এসে দেখলাম মোটামুটি ভিড় আছে। তো এক জায়গায় সব সামানগুলো রেখে রেডি করে নিচ্ছিলাম। ওর পরে ধূপটা আর প্রদীপটা জ্বেলে নিয়ে একটুখানি প্রণাম সেরে নিলাম। তো ধূপ আর প্রদীপ তো যেখানে সেখানে রাখা চলবে না, যেখানে প্রদীপ আর ধূপ রাখার ব্যবস্থা রয়েছে ওখানে গিয়ে সব রেখে দিলাম। তো ছোটো মেয়ে বললো আমিও শিবের মাথায় জল ঢালবো, তো ওর হাত পাচ্ছিল না, তো আমি কিন্তু ঢেলে দিলাম, ওর হাতটা একটু ধরে আমি ঢেলে দিলাম। তো ও শুধু বলছে আমি নিজে ঢালবো, আমি নিজে ঢালবো। তো আবার কিন্তু ও বললো আমি নিজেই ঢালবো, তো আবার একটু হাত ধরে ঢেলে নিল। ওরপর আমি মালা ফুলমালা চড়িয়ে আমিও একটুখানি শিবের মাথায় জল ঢেলে পুজো করে নিলাম। এখন সামনের দিক দিয়ে জল ঢালার কোনো সুযোগ নেই, তো সাইড দিয়ে ঢেলে ঢেলে দিলাম।
তো ওর পরে বাড়ির শিবের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে নিলাম। তো মন্দির থেকে যে প্রসাদ দিয়েছিল, প্রসাদের সঙ্গে তো এই যে কুমকুমের যে সেটটা
এইটা কি মাম্মা? এটা কি হয়? হ্যাঁ,
কি জানি, দেখো আর কি কি আছে খুলে দেখো।
এইটা দিয়েছিল। তো আমার ছোটো মেয়ে এসে তো ওইগুলো সব খুলে খুলে দেখছে, তো কি কি দিয়েছে ওই এর সাথে, কুমকুমের সেটের সাথে।
আইডিয়া আছে। ওয়াও, এই দেখো নাকে, দেখো, এই দেখো,
একবার নাকে পরে দেখে নিল, হচ্ছে না।
হবে না আবার, এত ছোট। আর কি আছে দেখি? নাম নাম নাম, এই দেখো।
সবগুলো খুলে খুলে দেখে নিচ্ছে।
ও ওয়াও,
ঠাকুরের তো একদম অল্প অল্প সব কিছু জিনিস রয়েছে ওর মধ্যে।
এইটাই কি আছে? এটা প্রদীপ
হয়তো মনে মনে হচ্ছে কাজল আছে।
কাজল,
হুম, মনে হচ্ছে।
দেখো
এটা এটা লিপস্টিক।
কোনোটার মধ্যে সিঁদুর রয়েছে, কোনোটার মধ্যে কাজল রয়েছে, তো একদম অল্প অল্প করে রয়েছে।
আমার। ওয়াও, এ খুলে আছে নৌকা।
তো ও ভেবেছে ওইটার মধ্যে লিপস্টিক রয়েছে, কিন্তু লিপস্টিক নেই ওর মধ্যে। তো বললো মামি ওটা তো খালি।
লিপস্টিক নয়।